সারা বিশ্ব থেকে দুবাইয়ে মানুষ কেন আসে শপিং করতে, আজকে দেখলেই আপনি বুঝবেন যে সারা বিশ্ব থেকে মানুষ কেন আসে। চলুন দেখা।
এখানে আন্তর্জাতিক বিভিন্ন কুইজিন উপভোগ করা যায়। খাবারের গুণমান এবং পরিবেশনার মান অত্যন্ত চমৎকার। এখানে বাফেটের খরচ সাধারণত অন্যান্য সাধারণ বাফেটের তুলনায় অনেক বেশি হয়ে থাকে এবং এটি একটি বিশেষ ডাইনিং অভিজ্ঞতা। সাধারণত দৃশ্য, বিলাসবহুল পরিবেশ এবং ব্যতিক্রমী মেনু এটিকে প্রসিদ্ধ করে তুলেছে। এখানে দক্ষিণ পূর্ব এশিয়া, ভারতীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন খাবার লাইভ কুকিং স্টেশন সহ বিশাল বুফে উপভোগ করা যায়। উইকেন্ড ব্রাঞ্চ এবং থিম নাইটগুলো বিশেষভাবে জনপ্রিয়। এখানে নানান ধরনের ড্রাই ফ্রুট পেয়ে যাবেন, যেগুলো আপনারা সংগ্রহ করে দীর্ঘদিন পর্যন্ত কিন্তু এগুলো উপভোগ করতে পারবেন। বুর্জ খলিফার কাছে অবস্থিত এই রেস্তোরাঁটি বা বাফেটটি আধুনিক ও মার্জিত পরিবেশের জন্য পরিচিত। এখানে আন্তর্জাতিক বিভিন্ন ক্লাসিক ডিশ এবং স্থানীয় আরবীয় খাবারের আধুনিক উপস্থাপনা দেখা যায়। তাদের উইকেন্ড ব্রাঞ্চ বেশ বিখ্যাত। মাঝারি থেকে উচ্চতরের খরচ, সুন্দর পরিবেশ, বুর্জ খলিফার কাছাকাছি অবস্থান এবং উন্নত মানের খাবার এটিকে করেছে এক অনন্য বৈশিষ্ট্যময়। এখানে সব ধরনের খাবার বানানোর জন্য খুব বিশেষভাবে জোর দেওয়া হয় তাজা এবং উচ্চমানের উপকরণ ব্যবহার করে খাবারগুলো তৈরি করার জন্য। খাবার পরিবেশনার ক্ষেত্রেও সৃজনশীলতা এবং নান্দনিকতা দেখা যায়, যা ভোজনকারীদের অভিজ্ঞতা আরও আকর্ষণীয় করে তুলেছে। অনেক বাফেটে শেফদের লাইভ কুকিং এবং ফুড প্রিপারেশন দেখার সুযোগ থাকে, যা ডাইনিং অভিজ্ঞতাকে আরও ইন্টারেস্টিং করে তুলছে। এই সকল প্রসিদ্ধ বাফেট রেস্তোরাঁর ইন্টেরিয়র ডিজাইনগুলো সাধারণত খুবই আকর্ষণীয় এবং থিম ভিত্তিক হয়ে থাকে। আরামদায়ক বসার ব্যবস্থা এবং মনোরম আলোকসজ্জা একটি সুন্দর ডাইনিং পরিবেশ তৈরি করেছে। কিছু বাফেটে প্রাইভেট ডাইনিং এরিয়ার ব্যবস্থাও থাকে, যা বিশেষ অনুষ্ঠান বা পারিবারিক ভোজনের জন্য উপযোগী করে তোলা হয়েছে। অনেক রেস্তোরাঁয় বাচ্চাদের জন্য আলাদা ফুড স্টেশন বা মেনু থাকে, যা পরিবারগুলোর জন্য খুবই সুবিধাজনক একটি ব্যবস্থা করেছে। অবশেষে সবাইকে বলবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।